নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা নারী লোকে নারী লোকে যারে ধরে তারে কি সহজে সারে নারী লোকে যারে ধরে তারে কি সহজে সারে আগে আসাতিয়া তারে শেষে করে নেতা পরা আগে আসাতিয়া তারে শেষে করে নেতা বরা লুকের নারিলুকে বুকে অন্তরে গরলে ভরা নারী লুকে। নারী লোকের এমনি ধারা আগে প্রেম বাড়ায় তারা নারী লোকের এমনি ধারা আগে প্রেম বাড়ায় তারা হাতি সারা আকি ঠারা পাগল করে কালো ভ্রমরা হাতি সারা আখি ঠারা পাগল করে কালো ভ্রমরা নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা নারী লোকে নারী বোকাল ও বাজান নারী তো কঠিন জাতি হাতে হাতে দেখায় মতি নারী তো কঠিন জাতি হাতে হাতে দেখায় মতি মুখে মুখে থাকে সতী কালো যুবতীর এমনি ধারা মুখে মুখে থাকে সতী কালো যুবতীর এমনি ধারা নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা নারী লোকে প্রেম করিয়া পাউল তিন অল্প বয়সে গেল জাতি করিয়া রসিদিন অল্প বয়সে গেল জাতি এখন হবে গতি তারা এখন কি তার হবে গতি হইয়া গেছে কপালপুরা নারী লোকের মুখে মধু অন্তরে গড়লে ভরা নারী লোকে নারী তো কঠিন জাতি মোমেন বাই হাতে হাতে দেখায় মতি নারী তো কঠিন জাতি হাতে হাতে দেখায় মতি মুখে মুখে থাকে সতী কালো যুবতীর এমনি ধারা মুখে মুখে থাকে সত্যি কালো এমনি ধারা নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা নারী লুকে এটা লেখছে গান আমাদের বাউল ষষ্ঠা কবির সিদুদ্দিন নাম শুনছেন না আমার উস্তাদ বাবু সুনীল কর্মকার আমার উস্তাদের উস্তাদ হইল ইসরায়েল সাহ তার উস্তাদ হইল জালাল তারও সিনিয়র যিনি রশিদ উদ্দিন খান তাহলে পুরুষ আগের বেটা আগে কবি গান ছিল কবি গান থেকে মোটিফাই করে পালা গানে রূপান্তরিত বাউল গান করছে কবি রশিদ আচ্ছা গানটা সুর লাগাইছি এমনি বিশটা গানের মতো সুর লাগাইছি আমি আর অনেকগুলো গান আছে কারণ আমি বড় বড় সাধকদের গান করতে ভালোবাসি সালা নইল এগুলা বাজে কথা তো অনেকেই কই কিন্তু হাদিস শরীফ থেকে কিছু হাদিস মকস্ত করাইলো সালান এবং আমন আমার বইন কইতেছে কয় আমরা যে হুরুশ তার একটা কথা আইসে কবির সন্দেহ জালালদ্দিকা সাহেবের লেখা স্বরূপ চেয়ে পুরুষ নহে সবই মেয়ে থাকবে যদি পুরুষ হয়ে চলো ভেদ বিচারে একটি পুরুষ নিঃসুরতে জগত মাঝে ঘুরে সে পঞ্চ নারীর মন জুগাইয়া প্রেমের মরা আপনা মরে সিনগা মানুষ ধরে কোরআন আবার এই কথা কয় না কোরআনে অনেক জায়গায় উল্লেখ আছে হে নারীগণ হে পুরুষগণ তাইলে কোরআনে ইশারা দিছে আল্লাহ পুরুষ বাক করছে বলছে কি সুরা নূরে আল্লাহ বলছে হে ব্য নারীদের জন্য ব্যাবিচারী পুরুষ ব্য বিচারিন পুরুষদের জন্য ব্য নারী তাইলে আল্লাহ পবিত্র কোরআনে পুরুষ উল্লেখ করছে তাইলে আমি পুরুষ নাই আমি কইলি ইবু আমার তো আল্লাই স্বীকৃতি দিচ্ছে পবিত্র কোরআনে অনেক আয়াতে পুরুষ আছে আছে না বুঝছে না বুঝছে না নতুন নতুন আপনি পুরুষ কোন জায়গাটা একটু ধৈরাতে দেখাই দিবেন আপনার আমি দৈরাতে হাই দিব হালাল ভাবে সমস্যা নাই তবে এরম একটা প্রশ্নের উত্তর আমার যিনি শিক্ষা গুরুতি ছিল গো এক মহিলায় প্রশ্ন করছে কামনে যে পুরুষ এটা আপনি আমার আজকে হাতে ধরে দেখাই দিবেন হ্যাঁ পরে হইলে কইতেছে কয় আমি ছোট ও কয় আমি যদি আপনার হাতে ধরে দেখাই দিবার যাই তাইলে হইলো আপনি হইলেন বউ হইলেন আরেক বেটার এই মুহূর্তে কাজী ডাকতে হইব কাজীটা কেমন লাগে আমার বিয়া ভরাইতে বিয়া করাইয়া হালাল কইরা এমন একটা উত্তর আমি দিছি না আমি তারে কিন্তু না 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 আপনারা এই কথা কইতা কিন্তু এটা আমার এক দাদাগুরু মানে আমার এক শিক্ষাগুরু এই উত্তর দিছিল গান করে আচ্ছা যাই হোক এটার ইতিহাস যদি টানি পুরুষের একটা চিহ্ন আছে পৃথিবীর মধ্যে ছিল না বুকের যে এই আমাদের যে স্তনের আকৃতি এটা হজরত আলী রাধি আল্লাহতাল আনহুর ছিল না একমাত্র স্যারে খোদা একমাত্র পুরুষে দলিল প্রমাণ করে এখন বিবি এবং আদম এবংামকে যখন আল্লাহ রাখলেন ছোট সমস্ত নিয়ামত আল্লাহর বক্ষণ করতে বললেন আল্লাহ সাবধান করলেন সাবধান তোমরা সমস্ত নিয়ামত তোমরা উপভোগ করবে কিন্তু এই গাছের ফল খাওয়া তো দূরের কথা এই গাছের নিকটবর্তী স্থানে তোমরা কেউ যাবে না তখন শয়তানের কথা হইল ওই যে আদমরে করছে না এই কারণে নাল্লত পাইছে শয় লক্ষ বছরে আবাদত কইরা সে শয়তানের নাল্লতের তক নিয়ে ঘুরতেছে ব্যস্ত থেকে বিতাড়িত হইছে শয়তানে ওই সময় কইছেন যে আমি উত্তরে বিতরে রাখতে দিব না শয়তান সর্প নামক এক বস্তুর মুখের মধ্যে এটা ইমাম গাজ্জালী রহমতুল্লের কিতাব মরণের আগে পড়ে তখন তখন সর্প নামক বস্তুর মুখে যায়া প্রবেশ করলো বেহস্তের ভিতরে এক নারী রূপ ধরে গন্দম গাছের নিচে বইয়া করুন সুরে কান্না করে বিবি হায়ালাম জিজ্ঞেস করেন আপনার কি হইছে বেহস্তের ভিতরে তো কোনো কিছুর অভাব আল্লাহ রাখে নাই আপনি কি দুঃখে কান্না করেন শুরু করে বাজাও তখন শয়তান কয় আমি তো আমার দুঃখে কান্দি না আমি তোমাদের দুঃখে কান্দি কয় আমাদের তো কোনো দুঃখ নাই কয় আছে তোমরা জানো না কয় কি দুঃখ আপনি এই যে গাছের ফল আল্লাহ খাইতে নিষেধ করছে তার কারণ কি জানো কয় না আল্লাহ নিষেধ করছে খাই না এটাই জানি কই গাছের ফল খাইলে তোমাদের কোনো দিন মৃত্যু হবে না আল্লাহ চায় না তোমরা সারা জীবন জীবিত থাকো এই কারণে আল্লাহ হল কাইতে নিষেধ করছে আর আল্লাহ যে কোনো সময় তোমাদেরকে এই ব্যস্ত থেকে বাহির করে দিতে পারে এই কারণে এই ফল যদি তোমরা খেয়ে ফেলো তাহলে এই ব্যস্ত থেকে আল্লাহ ইচ্ছা করলেও বাহির করতে এই জিনিসটাই এই সময় লুপ করছে কইরা ফল সে তিনটা তিনটা ফল ছিঁড়ে একটা খাইছে দুইটা লয়ে যায় বাবার কাছে বাবার গিয়া কয় যে স্বামী এই যে ফল আনছি কি সাদ এই ফলের ভিতরে আল্লাহ কেন নিষেধ করছে এই কারণ কইল আবার হজরত আদম আলা চিৎকার মেরে যে স্থান ত্যাগ করলেন এক কক্ষের ভিতরে চলে গেলেন তুমি কি সর্বনাশ আল্লাহ তালার হুকুম অমান্য করেছ তখন হজরত আদম আলাহ ফল খাইতে চায় না চলে গেলেন এক কুশ্রির মাধ্যমে করে বেহস্তের এক কিনারে তখন গন্দম ফল নিজেই তার হিসে যায় কি আমি আপনার খাবো না আমি আপনার কারণে গন্দমকে হুকুম নিষেধ করল আদমকে করলেন গন্দম খেয়না গন্দমকে হুকুম করল পিছন চেরোনা বুঝিতে এই তাল বাহানা সংসারে এই গন্ডগুল মানুষ দিয়াল্লা ফুটায় আছে ফুল এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়াল্লা জালালদ্দিকার গান যখন খাইলেন না গন্দমে কয় আমি তোমার না যাও আপাতত আবার হজরত আলাইসাল্লাম কককে চলে আসলেন আসার পরে বিবি হাওয়া আলাই সাল্লামকে বললেন আমি তো একটু তৃষ্ণাত্ম আমাকে গ্লাস শরবত দাও বিবি হা আলাহ সাল্লাম করছে কি শরবতের সাথে ওই রহস্যতা নিয়ে মিশাই দিচ্ছে গন্দমে যখন হাজরতাল্লাম মুখের মধ্যে গ্লাস নিলেন নেওয়ার পরে যখন বুঝতে পারলেন এটা গন্দমের রস দিয়া সেই শরবত বানাইছে তখন এই জায়গার মধ্যে সাপ দিয়া ধরলেন এ এই জায়গায় ধরলেন ধরার পরে এই যে জায়গাটা সমস্ত পুরুষের বাহির হয়ে আসলেন ভিতরে যাইতে পারে না রস তখন এই দিকটা বাহির হইতে চায় এই জায়গাটা পুরুষের একটা চিহ্ন আর এমনি অনেক আকার আকৃতিতে আছে আজকে ভালা দশটা বন্ধ কথা আমি কই এটা হইল এই আমি নয়ন শেখ ষাটটা বিয়া করতার মুখ একই রাত্রে ষাটটা বিবির সাথে আমি হালাল ভাবে থাকতে পারবো কি পারবো না আমনে নারীরা একটার বেশি দুইটা স্বামী রাখতারেন না দলিল সম্মত আলোচনা করে জবাব দিবেন এটার কারণটা কি দিছি না গান বিচ্ছেদে জায়গাত বিচ্ছেদ থাকবো কথার জায়গাত কথা থাকবো কি হকানি দরবার শরীফের লাইনের আলাপ চলে আমি ইচ্ছা করলেই যদি আল্লাহ কইছে যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি সাতটা করতারো তিনটা পবিত্র কোরআনে আসছে আরোটা বাড়াই দিছে মাসলা দিয়া নবীজি তেরোটা মতান্তরে চোদ্দটা তাহলে নবীজির সুন্নত এগুলো মানতে হু নাম তাহলে আমরা এটা ভারী আপনারা একটার বেশি দুইটা রাখতারেন না একটু বেশি বেশি কোন লাগবে না একটু ইসারা দিয়ে হ্যাঁ এই একটা মাল দিলাম আপনারে সারা রাইতের মধ্যে চিন্তা করেন না সামনে আরো কিছু অপেক্ষা করতেছে না তো কঠিন জাতি হাতে হাতে দেখায় মতি না হারিত কঠিন জাতি হাতে হাতে দেখায় মতি মুখে মুখে থাকে সতী কালো যুবতীর কালো যুবতীর এমনি ধারা নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা নারী লোকে